নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, VLOGGERs MANDIRA চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি চলে এসেছি বহরু স্টেশনে। কেন এসেছি, কি করে এসেছি, এখান থেকে কোথায় যাব, সবকিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সকাল সকাল বেরিয়ে পড়েছি। গড়িয়া স্টেশন থেকে টিকিট কেটে নিলাম বহরু স্টেশনের। বহরু স্টেশনটা পড়বে নামখানা কাকদ্বীপ রুটে। ট্রেন চলে এসেছে। উঠে পড়লাম ট্রেনে। ট্রেনটা বেশ ফাঁকা ছিল। সকালের দিকে ট্রেন ফাঁকা থাকে, সেই কারণে সকাল সকাল বেরিয়েছিলাম। ট্রেনের টিকিট মূল্য পার হেড দশ টাকা। ট্রেনের বাইরে অপরূপ সৌন্দর্য রূপ দেখতে দেখতে চলে এলাম বহরু স্টেশনে। বহরু স্টেশনটা ছিল দক্ষিণ বারাসাতের পরেই। এই হচ্ছে বহরু স্টেশন। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে যাব আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। গড়িয়া থেকে বহরু আসতে সময় লেগেছিল তিরিশ মিনিট। আমরা ওভারব্রিজ পার হয়ে এক নম্বরের দিকে চলে যাচ্ছি। সিঁড়ির ধাপ ভাঙতে ভাঙতে একটু কষ্ট হয়ে পড়েছিল। স্টেশন থেকে বেরিয়ে ইঞ্জিন ভ্যানে যেতে হবে। যে মন্দিরে যাচ্ছিলাম নাম ছিল বাবা দক্ষিণেশ্বর মন্দির। ভ্যানে মন্দিরের নাম বলতেই বলল ভরে যাবে। বুঝতে পারলাম মন্দিরে ভর হয়। ভ্যানও ছেড়ে দিয়েছে। প্রথমের দিকে রাস্তাটা একটু খারাপ ছিল, তারপরে পুরোটাই ভালো রাস্তা ছিল। ভ্যানের ভাড়া ছিল পার হেড কুড়ি টাকা। স্টেশন থেকে মন্দির আসতে সময় লেগেছিল পঁচিশ মিনিট। এই হলো বাবা দক্ষিণেশ্বর মন্দির। মা কালীর পাশেই ছিল বাবা দক্ষিণা রায়। এখানে বাবা দক্ষিণা রায়ের ভর হয়।
ভরের ভিডিও দেখানো নিষেধ, তাই ভরের ভিডিও দেখাতে পারলাম না। এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে বিভিন্ন সমস্যা নিয়ে। এখানে এসে জানতে পারলাম ক্যান্সার পেশেন্টও সুস্থ হয়েছে। এই মন্দিরে প্রত্যেক মানুষ আসতে পারেন। মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবীর চিত্র আঁকা। ভরেই বলে দেবে আপনার কি সমস্যা, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়। কারোর যদি কোনো সমস্যা থাকে বাবার নাম করে এই মন্দিরে আসতে পারেন। এই সব মানুষ যে যার সমস্যা নিয়ে এসেছে। সবাই ছিল ভরের অপেক্ষায়। মন্দিরে পুজো করার পরেই ভর শুরু হয়। এখানে প্রত্যেক শনিবার ও মঙ্গলবার ভর হয় বেলা তিনটের পরে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে পরের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছয়।